নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe ডাটা ঝিঙ্গে ও আলু দিয়ে কাতলা মাছের ঝোল। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কাতলা মাছের পিসগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, হলুদ লবণ মেখে নিলাম। মাছগুলি মাখা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি উল্টে দিয়ে হালকা করে ভাজা করে নিলাম। বাকি মাছগুলো দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি। ডাটা ঝিঙ্গেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছগুলি ভাজা হয়ে গেছে। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মেথি ও কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আলুগুলি দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলি ভাজা করে নিলাম। আলুগুলি ভাজা হতে হতে ডাটা ঝিঙ্গে ধুয়ে নিয়েছি, অল্প লবণ মেখে রাখলাম, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। মশলা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো ও কাঁচা লঙ্কা আর অল্প কালি জিরা পেস্ট করে নিলাম। আলুগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই মশলাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ডাটা ঝিঙ্গে দিয়ে দিলাম। মশলার সাথে ঝিঙ্গে ডাটা ভালো করে কষিয়ে নিলাম। ডাটা ও ঝিঙ্গে মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। আলুগুলিও দিয়ে দিলাম।
সবগুলি একসাথে কষিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, আরও ভালো করে কষিয়ে নিলাম। একদম ভালো করে কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দিলাম। Recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, like, comment, share করবেন। সত্যি এই recipe টা অসাধারণ খেতে হয়েছে। ঝোলে আর একটু লবণ দিয়ে দিলাম। ঝোল ভালো করে ফুটে গেলে মাছগুলি দিয়ে দিলাম। ডাটা, ঝিঙ্গে ও মাছ ভালো করে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলাম। এই recipe টা বানিয়ে খেয়ে দেখবে, তোমরা জানি বলো। আমি সবসময় সবজি দিয়ে মাছ রান্না করি, কারণ টাটকা রুই মাছ বা কাতলা মাছ আমার বর আনে। আমি এগুলি প্রথম প্রথম পেঁয়াজ দিয়ে রান্না করি না, বাসি মাছ থাকলে পেঁয়াজ দিয়ে রান্না করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।